সালাম আলাইকুম বন্ধুরা, দেখুন এই যে আপনাদের সামনে এই যে ফলটা দেখছেন, এটা হচ্ছে নাটা ফল। তো এই ফলটা আসলে জাগ্রত কি না কীভাবে পরীক্ষা করবেন, জেগেছে কি না বা জীবিত হয়েছে কি না, আমি আপনাদের মাঝে দেখাই সরাসরি, আপনারা দেখেন, ভালো করে খেয়াল করবেন এবং দেখতে থাকুন। এই যে ফলটা একটা টাকার উপর রাখলাম, এই যে দেখেন, বিসমিল্লাহ। এই যে এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, এখানে কোনো ইয়ে না, এই যে ডাইরেক্ট টাকা দেখাচ্ছে আপনাদের সামনেই। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, আশা করি আপনাদের চোখে পড়েছে। তো অরিজিনাল যদি ফল হয় বা ফলটা যদি জেগে যায়, এখানে অনেক ব্যাপার আছে। তো এটা আসলে এইভাবে এই যে দেখেন পরীক্ষা করে দেখাচ্ছি। এই এই যে দেখেন, এই যে এই যে আমি কোনো হাত হিলাচ্ছি না, ওটা অটোমেটিক হিলছে, মানে ঘুরছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, এরকম ভিডিও আরও আপনাদের মাঝে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।